তো আজকে যে আঙ্কেলটার জন্য বাজার করতে যাব, উনি খুব অসহায় একজন মানুষ। তো বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। শীতের সকালের ঘন কুয়াশা এবং ঠান্ডায় আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো আমরা চলে আসলাম মাংসের দোকানে। অনেক সকালে আসার কারণে মাংসের দোকান খোলা ছিল না। মাংসের দোকান খোলা না থাকায় আমরা ভেবে নিলাম কাঁচা বাজারগুলো করে নিই। তো এখানে আমার বন্ধু, হেলমেট পরা বন্ধু আমাকে নিয়ে ফাজলামি করছিল। ফাইনালি আমরা কাঁচা বাজারের ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা বলা কওয়া করছিল কোন দোকান থেকে নেওয়া যায়। তো আমরা একটা দোকানে চলে আসলাম। তো এখান থেকে যা যা লাগে আমরা কালেক্ট করব। আলু, পেঁয়াজ, রসুন, তেল যা যা লাগে এখান থেকে নিয়ে নিব। তো দোকানদার ভাই আমাদের সবকিছু বুঝাই দিচ্ছিল, সবকিছু সুন্দর করে আমাদেরকে বুঝাই দিল। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম। তো কাঁচা বাজার থেকে আমাদের সবকিছু নেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। তো সবকিছু নেওয়া শেষে আমরা এখান থেকে বের হব। অনেক ভোর থাকায় মাংসের দোকান এখন ওপেন হয় নাই। তো আমরা চলে আসলাম বলফিল্ডের সাইডে একটু ঘুরতে। এখানে আমি গাড়ির উপরে উঠে একটু ভাব নিচ্ছিলাম, নুরুজ্জামান ভাই একটু ভাব নিচ্ছিল, তিনজন একটু ভিডিও করে নিলাম। তো অবশেষে আমরা মাংসের দোকানে চলে আসলাম মাংস নিতে এবং মাংস নেওয়া কমপ্লিট। তো আমাদের মোটামুটি সবকিছু নিয়ে কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমরা নাস্তা করতে এসে আসাম মামুর সাথে দেখা। তো মামু এখানে বলতেছিল মামু পুরি খাবো। আমরাও নাস্তা শেষ করলাম। আমরা রওনা হলাম সেই আঙ্কেলটার বাসার দিকে। আঙ্কেলটার বাসার লোকেশন আমরা সঠিক জানতাম না, তো এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে নিলাম। তো ভাইয়া যে লোকেশনটা দিল, উনি আগে এখানে থাকতো, এখন আর থাকে না। তো আমরা সঠিক জায়গায় চলে আসলাম। তো আমরা বাজারগুলা নিয়ে তার বাসায় যাব এবং বাসার দিকে যাইতেছিলাম। তো আঙ্কেল এখানে সকালের খাবার খাইতেছিল। আমাদের দেখবার পর তার যে মুখের হাসি, উনি অনেক খুশি হয়ে গেছিল আমাদেরকে দেখার পর। দেখেন আপনারা যে কি সুন্দর করে হাসতেছিল। তো আমরা এখানে বেশি কথা বাড়াই নাই, কারণ উনি খাইতেছিল। অন্য কোনো সময় ওনার সাথে মন খুলে কথা বলবো। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।